শুভ সকাল বন্ধুরা, Welcome আমার চ্যানেলে আপনাদের।
Good morning. সূর্য দেখছো, ওই কীরকম রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে।
তো please watching my video and subscribe, like, comment, share, membership join करिएगा।
এখন বাজে সকাল সাড়ে আটটা, নটা, সাড়ে নটা। Good morning, welcome my back to channel Purabi's Daily Vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন। আমি ভালো নেই। আমার প্রথমে ভেবেছিলাম যন্ত্রণাটা কমে যাবে, যন্ত্রণা কমছে না। মানে কালকের পর থেকে যেন কোমর থেকে গোটা পিঠ ফিট যেন ব্যথা হয়ে আছে। তোমরা আমাকে আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো কতটা কষ্ট হচ্ছে, হাঁপিয়েও যাচ্ছি। আমার সত্যিই শরীরটা ভালো নেই। এবার এমন সংসার যে দুদিন বাপের বাড়িতে যেয়ে থাকবো সেরও উপায় নেই। কালকে আমাকে একটা বন্ধু বলেছিল, মানে ইউটিউবে একটা কমেন্ট করেছিল যে বৌদি শরীর কেমন আছে? আমার মোটামুটি যাচ্ছে, খুব একটা ভালো নেই, কারণ যন্ত্রণাটা হয়েই আছে। বলছে একটু রেস্ট নেওয়া দরকার। আমি বলছি আমার আর এ জন্মে রেস্ট হবে না, ওই যখন চিতায় উঠবো তখন রেস্ট হবে, তার আগে রেস্ট হবে না। বলছে এরকম কথা বলতে না, যে তা নয় তো কি, যে এতখানি কোমর হলো আমার শাশুড়ির বিবেক এত, মানে বিবেকহীন আমার শাশুড়ি, দেখতে পাচ্ছে আমার এত কষ্ট হচ্ছে, তার সত্ত্বেও রাতে বললো রুটি করে দাও, রুটি করতে হয়েছে। তারপরে আবার সকালবেলা উঠে যে একটু বসে বসে কোনো কুটে দেবে কি কিছু, কিচ্ছু পারছে না, মানে করবে না, পারছে না, না করবে না। তো যাই হোক, কিছু তো করার নেই, যার বিবেক নেই তাকে বিবেক বলে আনানো যাবে না। তো আমি ভাবছি এমনি ব্যথার মলম দিয়েছি, সেক দিয়েছি, বরফ দিয়েছি, তবুও ভালো হচ্ছে না। ভাবছি আজকে একটু ওষুধ আনতেই হবে, ভাবছি আজকে একটু ওষুধ আনতেই হবে। দুটো একটা যা যা কিছু আছে কাচাকুচি আছে ওগুলো করে নিই, করে নেবার পর আমি ওই ইয়ে করবো, সে কুয়াতলায় কালকের মতো বসে কেচে নেবো। নিয়ে আমার ভাত বসিয়ে দিয়েছি, ফুলকপি আলুর তরকারি, ডিমের কারি আর মুগের ডাল। আজকে যেহেতু শাশুড়ি একাদশী, হ্যাঁ শাশুড়ি আবার একাদশী, আবার রুটি করতে হবে, দুপুরে ক্রাউন চাল মানে সামাচাল করতে হবে। তো আমি এবার ওই ইয়ে করে নিয়েছি, ওই যা হোক করে ছুরি দিয়ে ফুলকপি আলু কেটে নিয়েছি। আর কালকে রাত্রে একটু তরকা করেছিলাম, তরকা রুটি, সেটা বরকে টিফিন দিয়ে দিয়েছি, ও তরকা রুটি নিয়ে চলে গেছে। আর এবার আমি ওই ইয়ে করবো যে ফুলকপিটা কেটে নেবো। ফুলকপি কাটা হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে, এবার আমি মুগের ডালও হয়ে গেছে, ওটা সাঁতলে নেবো। আর কপির তরকারিটা করে ডিমের কারিটা করে নিয়ে চলে যাবো একটু ওষুধ আনতে। দেখছি ওষুধ না নিয়ে এসে হবে না, এতটাই কোমরে যন্ত্রণা হচ্ছে, পিঠ ফিট কোমর কোমর তোমাদের দেখাচ্ছি, মানে কোনখানটা ঠিক হয়েছে তোমরা বুঝতে পারবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও, তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, এই এই যে এই পোর্শনটা, এই যে পোর্শনটা আছে না, এই পোর্শনটা নিয়ে হয়েছে, এই এই যে পোর্শনটা আছে, এই পোর্শনটা নিয়ে এই দিকেরগুলো নিয়ে সব হয়েছে। দাঁড়াও ভালো করে দেখাচ্ছি।
এই যে পোর্শনটা আছে, এই পোর্শনটা নিয়ে, এই দিকটা নিয়ে, এই সাইডটা নিয়ে যন্ত্রণা হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, করতেও হবে, কাজকর্ম সবই করতে হবে। তো চলো আমি ঝটপট রান্না করে নিই। তোমাদের বললাম না যে এই উপরটাতে কাচবো, এই উপরটাতে কাচছি, কারণ আমি নিচটাতে কাচতে পারবো না, আর কোমরে তোমাদের বললাম। তো বন্ধুরা চলে এসেছি, এগুলো জামা কাপড়গুলো একটু ভিজিয়ে এখানে একটু থুপে কেচে নিই, কেন ওই দিকটাতে আমি কাচতে পারবো না বাথরুমেতে। তো বললাম যে আমি ওষুধ আনতে যাবো। রান্না চাপিয়ে দিয়েছি, ম্যাক্সের চিকেন হচ্ছে। এবার খালি ওখানে ধুয়ে নেবো, ধুয়ে নিলেই হয়ে যাবে।
থাকিস।
যা টিভি দেখে যা, আমি চান ফান করে নিই, যা টিভি দেখে নিয়ে যা।
না। কখন যাবে?
যাবি, আমি যাবো, আমি ইয়ে রান্নাটা করে নিই, নিয়ে যাবো। হয়ে গেছে, আমি ওকে খাইয়ে দেবো, ডালটা সাধলে কপি তরকারিটা চাপিয়ে দিয়ে আর ডিমটা করে নিয়ে চলে যাবো। ওকে দিয়ে দিই জামা কাপড়গুলো। দেরি হয়ে যাচ্ছে গো। আহ হয়ে গেছে, এগুলো শুকোতে দিয়ে দিই সব। স্নান করবো।
চলো আমার হয়ে গেছে, এবার চানটা করে নিই, হয়ে যাবে। হয়ে গেছে, শাড়িটা পরে নিই, পরে নিয়ে চলে যাব। রান্না হয়ে গেছে, ডিমটা এসে আমি ডিমটা করবো। ভাত হয়ে ভাত চাপিয়ে দিয়েছি, তো ঠাকুমা ভাতটা নামিয়ে দেবে বললো। আর ফুলকপির তরকারি হয়ে গেছে, মুগের ডাল হয়ে গেছে, ডিমটা এসে করবো। ঝট করে গিয়ে আগে ওষুধটা নিয়ে আসি। চলো সত্তর থেকে টোটো করে নেবো, হাঁটতে পারবো না। হ্যাঁ রেডি। তোমরা জানো আমার সব কিছু বললাম যে রেডি হয়ে গেছি। রেডি হয়ে যাওয়ার পর রান্না হয়ে গেছে, ভাতটা চাপিয়ে দিচ্ছি। মা বলে ভাত নামিয়ে দেবো, তুমি চলে যাও। তো আমি চলো আমার হয়ে গেছে, আমি যাই, কেন আসতে অনেকটা দেরি হবে। আবার ওষুধ নেবো ওখান থেকে, একটুখানি দেখে আর কিছু টুকিটাকি কেনা আছে ওগুলো নেবো, নিয়ে তারপরে আসবো। তো চলো সাথে থাকো আর স্কিপ না করে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর thank you for watching my video and subscribe to like comment and share. R membership তো চালু আছে, তোমাদের বারবার বলেছি, যারা পারো একটু মেম্বারশিপ জয়েন করে নিতে পারো, অসুবিধা কোনো নেই। আর মেম্বারশিপ দেয়ালিতে ভিডিও দেবো। চলো যাচ্ছিল ফোনটা পড়ে এক্ষুনি গায়েব হবে। ও বাবরে, এখানে হেঁটে হেঁটে যাওয়া। ওখানে বললো রাস্তা কেটেছে, আমি ওইটা দিয়ে যাচ্ছিলাম সে পুকুর পাড় দিয়ে। ও বাবরে, ওই এইখানে পর্যন্ত আলো দিয়ে দিয়েছে কালী পুজো। দেখো তোমাদের পাড়া তোমাদের ভালোই হয়েছে কালী পুজো, কালী বন্ধু কালী পুজোর রাত ভালোই হয়েছে। কি লাগছে গো, হাঁটতে পারছি না। ওটা দিয়ে যাচ্ছিলাম, ওরা বললো ওইটা দিয়ে কেটে দিয়েছে, দিয়ে এইটা দিয়ে যাবো। কি করবো, টোটো না পেলে আমাদের এখানে কালী পুজো হয়। এই লাইট, এই লাইট। টোটো কোথায় গো? হেঁটে হেঁটে মরে যাবো যে। সাড়ে বারোটা বেজে গেল, ওষুধ আনতে আনতে বাড়ি আসতে আসতে একটা। ওই দেখো, দেখতে পাচ্ছ দূরে প্যান্ডেল হচ্ছে।
আমি চলে এসেছি, এবার এখন বসে আছি। তো প্রচুর দোকানে ভিড় হয়েছে। তো এখন তো হাড়ের ডাক্তার এখানে আসে না, তো আমাকে এখন ওষুধের দোকানে, মানে যে দোকানে আমরা ওষুধ নিই সেখানেই গেলাম। তো বসে আছি, এখন প্রচুর ভিড় হয়েছে। আমাকে বললো তুমি একটু বসো বোন, তারপর আমি তোমাকে দেখছি।
ওষুধ খেতামই তো না, একশো আঠারো ছিল দু মাস আগে।
দোকানটা তো দেখতে হবে কীরকম পজিশন হয়েছে না হয়েছে পাছাটা, তো ওই জন্য আমি বসে আছি।
পারছি।
বলে একটু ফাঁকা হোক তারপর তোমাকে দেখছি।
হ্যাঁ,
বলছি ঠিক আছে, অসুবিধা নেই, আমি বসে আছি।
ওই দেওয়ানিটা একটা তো লিখে দিল কি।
তো এখন বাড়িতে তো যেয়ে রান্না করতে হবে। তো যাই হোক দেখিয়ে নিই।
দেখলো, বললো তো এখন অবস্থা খারাপ, কারণ তোমার রেস্ট বললো এক সপ্তাহ বেড রেস্ট পুরো, না কমলে এক্সরে করতে হবে। হাঁটতে পারছি না, আর এখানে টোটোগুলোও নেই, টোটো সেই ওইখানে। এই বরের দোকানে যাব, ওখান থেকে করে বাইকে করে চলে যাব। তো চলো সাথে থাকো তোমরা। আমি ডিমের কারিটা নামিয়ে দিই, দিয়ে জলটা ঢেলে দেবো।